আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন আছো মোর রোহিঙ্গা বাব্বাইয়ান মা বোনাইন অকল? আল্লাহ তাআলা বেকুলনরে আল্লাহর হেফজ আমানত মাঝে আল্লাহ হেফাজত মাঝে রাখুক। আল্লাহ ইয়ে আরা রোহিঙ্গারে নিজের হকরে তুয়াইয়ারে নিজের হকরে উসল করিয়ারে নিজের জমিন মাঝে যাই পারে ফান আল্লাহ বেকুলনরে আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ তাআলা শুকরিয়া। ও মোর রোহিঙ্গা ভাই নকল হকরে সিনিয়ারে নিজের হকরে নিজে খেঙ্গরিয়ারে হাসিল করিয়ম ইয়ানরে বাফিয়ারে আরা নিজের জমিনের মাঝে যাই বললা ইয়ান কুশিস করিয়ম হারত মাঝে হকরে হনিকে ইয়ে ইয়ানি হক বলি হো ইয়ারে নিজর আর আর মুসলমান হোক ইয়া গায়ের কৌম হোক হক দে শিশিয়ান ইয়ান হকে হইয়ারে হনিকে ইয়ে কি নগরে আদায় নগরে মগর হকরে নিজতুন নিজর হকরে নিজতো কুশিস করিয়ারে নিজতো কুরবানি দিয়ারে লোয়া পরে মর ভাই নকল। আজিয়া আর আর যিন নাকি আর কানর জবিনের মাঝে আর আর হাতিয়ার দৈর্য আর আর মুজাহিদ ভাই আইনা আছে আর আর জিবা নাকি কমান্ডার ইন চিফ আবু আম্মার জুনুনি আতাউল্লাহ হিবারে আরা নিজর চোখে নিজর মোকাবেলা সাথে নিজে বাজে হতাবাতিরে হই দি নিজে বাজে বড় গজ্জি দি হেন দিলা গো মানুষ। আর হিবা হন হালত চললে দি হন হালত মাঝে সৌদি আরবত জবিনত মক্কা শরীফত জবিনত হিবারে হন হালত মাঝে চললে দি হিয়ান আরা হইবারি দেখি নিজে বাজে হেতল্লা ও বাই আইন ওগুয়া আজিয়া বাইশ রমজান আজিয়া এতিনিন শিরিন রমজান আলহামদুলিল্লাহ আল্লাহ তালা হনগুয়া রমজান শরীফর রোজা আজও আল্লাহ ইয়ে তরফ গরানো বা আলহামদুলিল্লাহ আল্লাহর হাসে বেশি শুকুরিয়া। বাগি আজিয়া রোজা বাইশম মাঝি আল্লাহর হাসে তুয়া জয়ার হদ্দি ও ভাই আইন জিবা আবু আম্মার জুনুনি হাফেজ আতাউল্লাহর হিবা বলকে আহারাত তুনারও নহলে দুই এক বছর ডোঙরব ইয়া নহলে ফুয়াজ্য হব হেন দিলে হব দিয়া। তো বাগি হিবা হন হালত চললে দিয়া নারা জানি মক্কা শরীফত জবিনত হিবা বেশি গাড়ি ঘোড়া লইয়ারে বেশি আয়াসি গড়িয়ারে ইয়ানি আয়াসি হন দিলানো আজিয়া খরা ফিলিয়ারে দুমরিয়ারে আয়াসি গড়ি চললে দে হেন দিলা খন ন ইয়ানি হিবা গো মসজিদর ইমাম আসিল হেন্দিলা গো মানুষ গাড়ি ঘোড়া লইয়ারে মানে গো শোক গড়িয়ারে চললে দে হেন্দিলা গো ফুয়া আজি আর কানর জবিনত যাইয়ারে জঙ্গলর ভিতরে এত বছর মূলা হাড়ন হদ দিয়ান আল্লাহ ইয়ে হিবা গ বুজুর্গ তুনার হমন হেন্দিলা বুঝি কে আল্লাহ আয় যদি আর কানর জবিন বেশি গুড়া তাই আয় বর্মা তুনি হইলি ইয়া পনেরো বছর ইয়া বারো বছর উমরের মাঝে আয় আর কানর জবিনতো বাংলাদেশের মাঝে দাইছি বাংলাদেশত তো দদে বর্মার মাঝে যাইতাম আর তো জেন দিলা নাকি গাঁড়ন্য রাত হইলে বাংলাদেশত দিনত হইলে বর্মাত ইয়া দিনত হইলে বাংলাদেশত রাত হইলে বর্মাত হেন দিল্লা আরা তে হেন হালত মাঝে আয় যদি যাইয়ারে নিজের ফারাম মাঝে তাই ন ভারি দিওইলে আয় যদি যাইয়ারে আর কানর জবিনি আনত পৈদই বাদে আয় যদি আরে একদিন বাংলাদেশ আয় আর একদিন যদি বর্মাত যাইয়ারে তাই ন ভারি দিওইলে বর্মা আর আর নিজর কৌমরে নিজর বাই আইন ধরে নিজর ইসলামী কলমাওয়ালা বাই আইন ধরে ইয়ানি গায়ের কৌমকলে শরাফত দাউদ দিয়ারে শরাফ গায়রা হাবাইয়ারে ঠিয়া ফুসা দিয়ারে পাওয়ার দিয়ারে তারার দালাল বানাই রাখি আর আর কোমরে হেতল্লা বলিয়ারে জেন্দিলা নাকি একখাম ফারাতুন দুয়া জতিয়ারে তাব্বে জতিয়ারে তাগে দইলে দুয়া যদি মুফগির তাগে দইলে ফুরা ফারাম মাঝে এক হাজার মানুষ এক হাজার গত তাগে দেড়ে দুয়া যদি তাব্বে তাগে দইলে ফুরা ফাজ্জাটিয়া পেরেশানির মাঝে হেন্দিল্লা আরা তো হালতরে গুজরি গিয়ে গো অবাইয়ান বেকুলুনে জানো হাজ করি যে তারা আর কানর জমিনত ফৈদ হইও আর কানর জমিনত ডোর হইও হে তারা বেকুলুনে জানো দে হতা হনা জিয়া গলত ন। তো এই আর কানর জমিনের মাঝে হেন্দিল্লা গরিয়ারে হে অক্তলতিয়ারে সেতাই দে যে তারিখর মাঝে ngা সেগা হইয়ারে আসছে দে হিয়ালতিয়ারে হাজগরি আর আর কোমরে জেন্দিল্লা অত্যাচার অকল গজ্জে তাব্বে অকল দিয়ারে ফত্তি ফারা ফারা দুয়া তিন্ন তাব্বে বানাই দিয়ে গুঁড়া ফাজ্জাটিয়ারে কুয়ারে অত্যাচার গজ্জে গুঁড়া দু চার পাঁচ সান দশ সান ফারারে অত্যাচার গরিয়ারে মকবর মাইয়ে হেন্দিল্লা গরিয়ারে আর আর বুতরে আরারে দালাল বানাই দিয়ারে জুলুম গজ্জে দিয়ে আজিয়া হেন একখান হালতরে যে তারা আর কানোর জমিনত পৈদইও হে তারা হই পারো বাইয়ান হই পারি বা দিও আজি আরা তুই বিরত হাসিল কেলানোর আজি আর আর খুন যিবা নাকি আর আর গার ভিতরে চলাফেরা গরের আর আর কোন এন্দিলা বেগাইরত কাল লই গিয়ে গই আর আর কোন এন্দিলা ফানি কাল লই গিয়ে গই আর এন্দিলা আর আর যিবা হাসলত আছে হিবা এন্দিল্লা মানি জেন্দিল্লা নাকি হানজির শুয়রর হাসলত কাল লই গিয়ে গই আরা বদলি কেলা না পারির আরা আরা বনি কেলা না পারির আরা ইয়াম মালুমাত গড়িয়ে না আরা তো হাজ গড়ি গাই।
দোয়া করে দে হেড়ে তুই যে হতা কিন নাকি বদুয়া গরিয়ারে গলায় দিয়স তোরে তুই গো বাফিসা আসা না ও নাফরমান ভাই অগ হতা কাফের মুশরিফ জিন আছে বুদ্ধিস বাফা দমরিন তুজতি আরে চাইলে হিতারাইও দা আরার বাই মগর দিন লই বেশ কমই দিরি তো তুইলে আয়রা লইয়া রে তুই যে দুয়াগিন গরর ইয়ানি তুই যে ভাই নিনে আল্লাহর হাসে দোয়া গজ্জে ইয়ানি তুই হেড়ে বুতরে তোর জবান গলায় দিয়া রে যে বদুয়াগিন গজ্জস তুই আল্লাহ ইয়ে জিবাইয়ে থরে আদে আরে বানাইয়ে তরে আদে আরে জিবাইয়ে বানাইয়ে আল্লাহ ইনশাআল্লাহ তোরে হালাক করে ফেলিব। আল্লাহ ইয়ে তোর যেদুন নাকি আখলাক কল আছে তোর যেদুন নাকি মা বাপ কল আছে ভাই বন্ধু অকল আছে ইনশাআল্লাহ আল্লাহ তোরে হালাক করে ফেলিব। কি আল্লাহ তুই যে তারা দোয়া গজ্জে আল্লাহর হাসে হাত তুলিয়ারে বালাই দোয়া গজ্জে হিতারার ভিতরে তুই তোর জবানরে গলায় দিয়ারে তুই যদি আরে বদুয়া গজ্জ দইলে আল্লাহ ইয়ে জিয়াম বুঝে সেই বুঝে। আল্লাহ ইয়ে সারা কায়নাত আঠারো হাজার মখলুকাত বানাই দে হ্যাঁ নুগ্গ আল্লাহ হ্যাঁ নুগ্গ হিবাইয়ে তোর জবান আর দে আর জবান ন বুঝে দেন দিলা হন আল্লাহ নইবা। আল্লাহ ইনশাআল্লাহ তুই যদি ইয়াং গজ্জত দইলে ইনশাআল্লাহ আল্লাহ তোরে হালাক করি ফেলিব। তোরে বাদে তোর যেদুন আখলাক অকল আছে তোর যেদুন গবিল অকল আছে ইনশাআল্লাহ আল্লাহ বেকুলুনরে হালাক করে ফেলিব। কি আল্লাহ বাঙ্গালার মাঝে একখান গিয়ে আছে মেসাল আছে একে জনে করে নষ্ট সব দুঃখ ফা আল্লাহরও আমর মাঝে হেন দিলা তুই যদি আরে কচুরি গরত দইলে তোমার ফুজি আইন দল্লা তোমার মা বাপল্লা তুমি বাইপনে তুই আর জনল্লা যদি গাত কুরত দইলে আল্লাহ ইয়ে তোমার গাতর মাঝে তোমারে ফেলিব দে হেন্দিল্লা রওয়ায়া আছে। আর আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাঁড়ি তো দে জায়গা মাঝে জীবানিকে আবুল হাফ আছে ইয়া আবু সুফিয়ান আছে হিবার বিবিয়ে কি করতো দে গাঁত করে দিত দে আখিরিয়ত মাঝে হিবার গাঁতর মাঝে হিবা ফজ্জে দে হেন্দিল্লা রওয়াইয়া আছে। ইনশাআল্লাহ তুমি যদি আরে আর আর মুজাহিদ ভাই এন্দল্লা যদি আরে তুমি বদুয়া গরত দইলে আল্লাহ ইয়ে তোমার বদুয়া হিয়ান লই ইনশাআল্লাহ আল্লাহ তোমারে হালাক করিব দে ইয়ান ইনশাআল্লাহ আর তো আল্লাহর ওরে তোয়াক্কাল আছে আল্লাহ তোমারে হালাক করিব তোমার খানদানরে হালাক করিব তোমার মা বাপরে হালাক করিব ইয়ান মাঝে আল্লাহ তালা ইয়া তোমার হইতে তোমার যে দূর নাকি আখলাক আছে ইনশাআল্লাহ হি নররে খালাকিয়ত ইবা তুমি যিবা বদুয়া গরর হিবা তোমার গবিলার ওরে তোমার হান্দানোর ওরে ফরি যাইব যাইব ইনশাআল্লাহ। তুমি চাইও মুমিকা যাইছো আর হার মাঝে আল্লাহর বাইতুল্লাহ মাঝে আল্লাহর হেরম শরীফের মাঝে আর আর মুজাহিদ ভাই ইন্দুল্লাহ আর আর জিবানিকে কমান্ডার ইন চিফ আবু আম্মার জুনুনি হিবারে সই ইজ্জতি দইলে আল্লাহ হিবারে বেশক বা ইজ্জত ইনশাআল্লাহ আল্লাহর হেফাজত করিব। আল্লাহ হিবারে ইনশাআল্লাহ হেফাজতর সাথে ইজ্জতর সাথে হিবারে আল্লাহ আর কানোর জবিনত ইনশাআল্লাহ আল্লাহ পৌঁছাইব দিয়ান। আর তো আল্লাহর ওরে তোয়াক্কাল আছে জিবাইয়া আরারে বানাইয়ে আরারে সারা কায়নাত আঠারো হাজার মখলুকাত বানাইয়ে হিবার ওরে ইনশাআল্লাহ আর তো তোয়াক্কাল আছে। আল্লাহ ইনশাআল্লাহ আর কানোর জবিনরে আর আর জিন নাকি মুজলুম আছে হিনরে আল্লাহ আর আর হক আরারে দিব ইনশাআল্লাহ। আর আর আবু আম্মার জুনুনি সাফরে ইনশাআল্লাহ বাইজ্জতে আল্লাহ রেহা করিব। আল্লাহর ওরে তোয়াক্কাল ইনশাআল্লাহ। আল্লাহ তো আল্লাহর বাইতুল্লাহ যাইয়ারে আর হাত তুলিয়ারে হার তো দোয়া করি আল্লাহ তালা হিবার হইতে হিবার ফুজিয়ান ধরে যে দুর্নীতি আর আর মুজলুম ভাই নকল আছে আল্লাহ বেকুলুনর আমানত আল্লাহ হেফাজত করক। সালাম আলাইকুম।